আমরা সুস্মিতা সামন্ত দাসের অকাল মৃত্যুতে যে ঘটনাটা ঘটে গেছে, যেটা সেটার পরিবেশটার পুনরাবৃত্তি যাতে না হয় তার জন্য আমরা ময়না বিএমওএইচ স্যারের কাছে গেছিলাম, যেটা ডেপুটেশন জমা দেওয়ার জন্য। উনি প্রথমে অ্যাকসেপ্ট করতে চাইছিলেনই না, তারপর যদিও বা নিলেন, তখন বললেন যে এর মধ্যে সমস্ত কিছু পড়েছেন, পড়ে নিয়ে বললেন যে এই এর মধ্যে যেটুকু আমার করণীয় আমি সেটা দেখছি। যেমন মানসিক চাপের কথা বলছেন, এক যে এক্সাম্পল হিসাবে উনি শুনতে চেয়েছিলেন, আমরা সেটা দিয়েও ছিলাম। তা তা শোনার পরে বললেন যে ওটা আমি দেখছি, যেটুকু করার আমার সাধ্যের মধ্যে, বাদবাকি যে ইস্যুগুলো আপনারা তুলে ধরছেন, যেমন ফান্ডের ব্যাপারে, মেডিসিন ক্যারিং হ্যান ত্যান, এই ছোটোখাটো জিনিসগুলো যেটা সত্যি সত্যি বড় কিন্তু দেখতে মনে হচ্ছে ছোটো, ওইসব ইস্যুগুলো আমার করার কিছু নেই, ওগুলো আমার পক্ষে সম্ভব না, ওটা যেখানে জানানোর সেই লেভেলে গিয়ে জানাতে হবে, আপনারা ভুল জায়গা চয়েস করেছেন, ঠিক এইভাবে বললেন। তা তারপরে আমাদের সঙ্গে অনেক কথাবার্তা অন্য কিছু নিয়ে হয়েছে, তর্ক বিতর্ক পর্যায়ে। তারপর গিয়ে লাস্টে বললেন যে ঠিক আছে রিসিভ করছি, আপনারা এবার আসতে পারেন। এটুকু পরিবেশটা যতটা ঠিক করা যায় আমি দেখছি, চেষ্টা করছি।
আপনাদের ডেপুটেশনটা নিয়েছে শেষ পর্যন্ত?
নিয়েছেন, উনি রিসিভ করেছেন, রিসিভে গিয়ে আমরা করে নিয়ে এসেছি রিসিভ কপি।
আপনি আপনার নাম?
আমার নাম গীতা দেব গোস্বামী, সিএইচও Moyna block.
কাদের পক্ষ থেকে বলছেন? Thank you.